হাই আমার নাম দীপক মিশ্রা এবং আমি আপনাকে নমস্তে বলতে চাই আমার প্রশ্ন হচ্ছে আসলে আমি একজন হিন্দু এবং আমি মুসলমান মেয়েকে বিয়ে করেছি ভারতে এবং ইনশাল্লাহ আগামী মাসে সে সৌদি আরবে আসবে আমি তাকে বলেছিলাম আমি ডক্টর জাকির নায়েকের বক্তৃতা শুনতে যাব তখন সে বলেছিল দয়া করে তার কাছে যাবে না তিনি শিয়াদের মন্দু বলে থাকেন আসলে সে একজন শিয়া সে বলল না তার কাছে যেও না এবং আমার শাশুড়িও বললেন না তার কাছে যেও না তিনি শিয়াদের বন্ধু বলবেন এবং তুমি আমাদের ছেড়ে চলে যাবে তাই এটা হচ্ছে প্রথম সন্দেহ আমার রয়েছে এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে আমার আমার একটি সাধারণ প্রশ্ন আছে এই অর্থে যে যদি আমরা বলি সবকিছু ঈশ্বর এবং সবকিছুই ঈশ্বরের হিন্দু ও মুসলিম ধর্মে তাহলে কেন ঈশ্বর চান আমরা সবাই তার উপাসনা করি কেন তিনি আমাদের সৃষ্টি করলেন যে কোনো ধর্মে যখন আমরা সৃষ্টি নিয়ে আলোচনা করি কেন তিনি আমাদের সৃষ্টি করলেন কেন তিনি আমাদের উপাসনা চান কেন তিনি তার উপাসনার জন্য আমাদের এত ত্যাগ চান এবং কেন তিনি জীবজন্তু কিংবা অন্যদের উপাসনা করতে বলেন না কেন কেবল মানুষকেই বলেন ধন্যবাদ ভাই দুটো প্রশ্ন করেছেন প্রশ্ন করার আগে তিনি আমাকে নমস্তে বলেছেন ভাই আপনি নমস্তের মানেটা কি জানেন লোকে বলে হাই এই হাই শব্দের মানে আসলে কি আমি বলি আসসালাম মানে হচ্ছে আপনার উপর আল্লাহর শান্তির করুণা বর্ষিত হোক আপনি আমাকে বলেছেন নমস্তে আমাকে জবাব দিতে হবে ঠিক এবং আমি জবাব না দিলে আপনি বলবেন কি ধরনের তিনি লোক ঠিক এখন আমি আপনাকে জিজ্ঞেস করি নমস্তে শব্দের মানে কি দেখুন আমার কাছে নমস্কার মানে হচ্ছে যেমন আমি আপনাকে হাই বলছি তেমন যেমন আপনাকে বলছি আসসালামু আলাইকুম তবে আপনার জন্য দয়া করে আমাকে মাফ করবেন যদি খারাপ ব্যাপার যদি বলি যিনি আমাকে অবদস্থ করেছেন তিনি ভালো মানুষ তাহলে কি বিশ্বাস করবেন যদি আমি ওই শব্দটা জানতাম যদি আমি বলি উল্লু আপনি জানেন উল্লু কি উল্লুর মানেটা হচ্ছে বাংলায় পেঁচা ইংরেজি আউল মানে হচ্ছে জ্ঞানী ব্যক্তি কিন্তু বাংলায় উল্লু মানে কি উল্লু মানে বোকা হ্যাঁ বোকা তাহলে তাহলে ইংরেজিটা ভাববে আমি আপনার প্রশংসা করছি আপনাকে জ্ঞানী বলছি কিন্তু আপনি জানেন আপনাকে আমি বোকা বলছি আপনি জানি সেজন্য এখনো জবাব দিইনি আপনি মানেটা জানেন না আপনি আমাকে নমস্তে বলেছেন আমি অর্থ জানি তাই উত্তর দিইনি এখনো নমস্তের মানে হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ ইধাম নামামের থেকে এটা এসেছে মানে আমি আপনার কাছে নত যেন হই আপনি কি আমার কাছে নত যেন হতে চান অবশ্যই আপনি তার কাছে নতজন হতে পারেন যার অনেক জ্ঞান আছে ঠিক আছে আপনার মতে জ্ঞানী ব্যক্তির কাছে নতজন হওয়া যায় কিন্তু কোরআন অনুযায়ী এবং ইসলাম ও বেশিরভাগ ধর্ম অনুযায়ী আপনি সর্বশক্ত নিশ্চিত ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারেন না আপনি জানেন অনেক হিন্দু আমার আলোচনার শেষে তারা এসে আমার স্পর্শ করে আপনি জানেন তারা কি বলে হমনে পহলে বার ভগবান কা অবতার খুদ দেখা আঁকতে এই জীবনে দেবতাকে সচক্ষে দেখলাম প্রথম হিন্দুরা আমাকে বলে তাই আমি বলি দেখেন ভাই আমি জানি আপনি আমাকে সম্মান করেন আমাকে ভালোবাসেন আমি এর প্রশংসা করি তবে সত্য ঈশ্বর ছাড়া আর কারো কাছে মাথা নত করা হচ্ছে শির্ক এমনকি হিন্দু ধর্ম মতো আপনি ঈশ্বর ছাড়া আর কারো কাছে মাথানত করতে পারেন না তাই আমি তাকে সংশোধন করছি যে সম্মান ভালোবাসায় করলেও ভালোবাসা আর সম্মানের মাত্রা ছাড়ানো ঠিক নয় যখনই মাত্রা অতিক্রম করবেন তখনই তা শির্ক ঈশ্বরের শরীর সাব্যস্ত করা পরে কিন্তু আমার কাছে এসে আমাকে অনেক প্রশংসা করেছে তারা আমাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে গেছে আমি বলি আমি দেবতা নই আপনারা কেবল সর্বশক্তিমান ঈশ্বরের কাছে মাথা নত করতে পারেন আমি বলি জ্ঞান হলো ঈশ্বরের দান এটা ঈশ্বরের দান তাই যখন আপনারা আমাকে দেখেন তখন বলতে পারেন মাসা আল্লাহ মানে আল্লাহর যেমন ইচ্ছা মানে আমার চেষ্টা সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছার কারণে অন্যথায় আমি তো তোতলা ছিলাম সেজন্যই নমস্তে ইসলামের বিপক্ষে আর প্রকৃতপক্ষে হিন্দু ধর্মগ্রন্থেরও বিপক্ষে যদিও কিছু পণ্ডিত বলেন যে ইদাম নামে হতে পারে প্রশংসা হোক প্রকৃত অর্থ আমি তোমার কাছে মাথানত করি ইসলামে আসসালাম আলাইকুম আপনার শান্তি পরিষিত হোক আপনি যখন খুশি যে কোনো জায়গায় বলতে পারেন এটা ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং মুসলধারে বৃষ্টি হলেও আমাদের বলতে হবে গুড মর্নিং লোকটা হয়তো স্ত্রীর সঙ্গে ঝগড়া চলছে কাউকে হয়তো বললো গুড মর্নিং তাকে বলতে হবে গুড মর্নিং অথচ তার মন বলছে এমন মর্নিং যেন জীবন আর না আসে তবুও তাকে বলতে হচ্ছে গুড মর্নিং গুড ইভিনিং গুড নাইট তাই ইসলাম ধর্মে উত্তম হচ্ছে আসসালামু আলাইকুম আপনার শান্তি পরিশুদ্ধ হোক আর আমি এটা কামনা করি কারণ কোরআন বলছে সুরান নিসা অধ্যায় নম্বর চার হাত নম্বর ছিয়াশি যদি কেউ তোমাকে সৌজন্যমূলক অভিবাদন জানায় তাকে আরো বেশি সৌজন্য দেখাও অর্থাৎ কেউ তোমাকে সৌজন্য দেখালে তাকে আরো বেশি সৌজন্য দেখাও তোমার কম্পকে সে যতটা দেখিয়েছে তাই আপনাকে বলছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার আল্লাহর শান্তি ও রহমত বর্ষিত হোক আপনার উপরে ভাই ফিরে আসছে আপনার প্রশ্নে আপনার প্রথম প্রশ্ন ছিল আপনি করেছেন যে আপনার হবু স্ত্রী হবু স্ত্রী না আপনার স্ত্রী আমার স্ত্রী তাহলে তবু থেকে বিয়ে করেছেন ফাইন আপনার স্ত্রী আপনাকে আমার লেকচারে না আসতে বলেছেন কারণ আমি শিয়াদের বিরুদ্ধে কিন্তু তবুও আপনি তার কথা শোনেননি আপনি আমাকে অনেক পছন্দ করেন আমি এর প্রশংসা করি তবে

যে ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করে তার ব্যাপারে আপনার কিছু করার নেই আল্লাহ তার বিষয়টি দেখবেন শেষ বিচারের দিনে তাই ইসলাম ধর্মে বিভক্ত সৃষ্টি করাটা হচ্ছে নিষিদ্ধ সুতরাং যে ইসলাম ধর্মে বিভক্তি সৃষ্টি করে সে কোরান এবং সুন্নার বাইরে চলে গেল আপনি আপনার স্ত্রীকে বলুন ডক্টর জাকির নায়েক বলেছেন শিয়া সুন্নি বলে কোন কথা নেই কোরআনে বলা হয়েছে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো আমাদের কি করতে হবে আমাদের মেনে চলতে হবে কোরান এবং সহি হাদিস নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের সহি হাদিস এবং একটা লেভেলে আপনি দিতে পারেন মুসলিম তাই আমি নিজেকে শিয়া শুননি বলি না আমি নিজেকে বলি মুসলিম তো আপনি আজ আপনার স্ত্রীকে বলুন আমি ডক্টর জাকির সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি নিজেকে বলেছেন মুসলিম আর আমি না সুন্নিদের বিপক্ষে না শিয়াদের বিপক্ষে আমি বলি সবাই মুসলিম যে তারা নিজেদেরকে বলুক না কেন আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসুন যখন আমি জবাব দেই কিছু কিছু মুসলিম হয়তো তারা কোরআন এবং সুন্না বিরোধী কিছু মেনে চলেন তার অভিযুক্ত হতে পারেন তারপর স্ত্রীকে জিজ্ঞেস করুন তুমি কি করন সুন্ন বিল কিছু মেনে চলো যদি না চলো তো রতজাকিন নাইকে ভয় পাও কেন যদি তাই হয় হ্যাঁ তাহলে সংশোধন হতে হবে মুকরণ সুন্নর পথে আসতে হবে জাকির নাইক যা বলেছে তা মানতে হবে না জাকির নাইক ইসলামে জিরো অতিউল্লাহ ওয়াতায়ুরফুল আল্লাহই মন্ত্র রাসূলের পতন স্মরণ করো তারপর স্ত্রীকে বলুন তিনি হাদিসের বিপরীতে যদি কিছু অনুসরণ করে থাকেন তাহলে তাকে সংশোধন করতে হবে তার নিজেকে মুসলিম পরিচয় দেওয়া উচিত কারণ শেয়ার কথাটা কোনো কোথাও উল্লেখ নেই তবে আমি প্রশংসা করি যে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন কিন্তু আমাকেও ভালোবাসেন মাসাল্লাহ তাই আপনি আমার লেকচার শুনতে এসেছেন এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি যে কেন ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করেছেন এবং ঈশ্বর কেন আমাদের কাছে উপাসনা চান কেন তিনি জীবজন্তুদের উপাসনা চান না ঈশ্বর কেন আমাদের উপাসনা চান সংক্রান্ত প্রশ্নের জবাব ইতোমধ্যে আমি দিয়েছি আমার মনে হয় আপনি দেরিতে এসেছেন আমি জানি না যে আমরা ঈশ্বরের উপাসনা করি আমরা তার প্রশংসা করি লোকের আমাকে প্রশ্ন করে কেন আমি বলি আল্লাহব কেন আমরা ঈশ্বরের প্রার্থনা করি আমি বলি দেখেন ইসলাম ধর্মে আমরা ঈশ্বরের প্রার্থনা করি বা না করি তাতে আল্লাহ সমান কিচ্ছু এসে যায় না যখন আমি বলি আল্লাহ আকবর আল্লাহ মহান তিনি আগে থেকেই তো মহান আমি আল্লাহ আকবর বললে তিনি মহান হয়ে যাবেন না তাও কেন আমরা বলি আপনি জানেন কেন বলি কারণ যখন আমি কারো প্রশংসা করি যখন আমি কাউকে মহান বলি সেটা একটা মানবিক প্রবণতা যে আমি চেষ্টা করি তার নির্দেশ মেনে চলতে তাই আল্লাহর প্রশংসা করার কারণ এটা নয় যে তিনি বড় হয়ে যাচ্ছেন যখন আমরা তার প্রশংসা করছি যে মুহূর্তে আমরা তার প্রশংসা করি সেই মুহূর্তে কোরণের দেওয়া তার নির্দেশ পালন করি আমরা তাই প্রথমে আমাদের শনাক্ত করতে হবে কে সর্বশক্তি ঈশ্বর তারপর তিনি কি মেনে চলতে বলেছেন তাই তো মুসলিম মানে যিনি ঈশ্বরের কাছে নিজের সমর্পণ করেন বলা হয়েছে সুরাজ জারিয়াত নম্বর নম্বর ছাপান্ন যে আমি জিন ও মানুষকে আমার উপাসনা ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি সর্বশক্ত ঈশ্বর তার উপাসনার জন্য আমাদের সৃষ্টি করেছেন এবং যে কারণে তিনি আমাদের উপাসনা চান তা হচ্ছে তিনি আমাদের এইরকম ক্রাইটেরিয়া ভুক্ত করেছেন এটা হচ্ছে মানব জাতির জন্য নির্দেশনা ম্যানুয়াল মানব জাতির ভালো মন্দ তাকে অবসানের সময় আমরা তার প্রশংসা করি স্বভাবতই আমাদেরকে তার নির্দেশ পালন করতে হবে আর যখন আমরা সর্বশেষ ঈশ্বরের নির্দেশ মেনে চলি সেটা আমাদের জন্যই ভালো উদাহরণস্বরূপ যদি আপনি ডাক্তারের কাছে যান ডাক্তার আপনাকে চিকিৎসাপত্র দিলে সেটা আপনি মেনে চলেন কি না হ্যাঁ হ্যাঁ কেন কারণ আপনি অসুস্থ তিনি হলেন ডাক্তার একইভাবে সর্বশক্ত নিশ্চয় আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন কোরআনে এবং সেই হাদিসে মানুষের জন্য ভালো মন্দের কথা বলা হয়েছে যখন আমরা তার প্রশংসা করি উপাসনা করি স্বভাবতই আমরা তখন তার হুকুম পালন করি যদি আপনি বিশ্বাস না করেন যে লোকটি ডাক্তার তাহলে তার প্রেসক্রিপশন যখন আপনার ডাক্তার পছন্দ হবে তার কথা আপনি চলবেন আর আমরা প্রশংসা করি এবং আমরা তার উপাসনা করি যাতে করে আমরা ভালো মানুষ হতে পারি আপনি প্রশ্ন করেছেন জীবজন্তু কেন তার উপাসনা করে না আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি বলেছেন যে ইসলামে অন্য সকল সৃষ্টি শুধুমাত্র ও মানুষ ছাড়া তাদের ইচ্ছা স্বাধীনতা নেই অন্যান্য সৃষ্টির কোনো ইচ্ছা স্বাধীনতা নেই খ্রিস্তাদের ইচ্ছা স্বাধীনতা নেই প্রাণীদের ইচ্ছা স্বাধীনতা নেই এরা সবাই সর্বশক্ত ঈশ্বরের উপাসনা করে প্রাণীকুল গাছপালা পাহাড় পর্বত সবাই সর্বশক্ত ঈশ্বরের উপাসনা করে এদেরকে আরবিতে বলা হয় মুসলিম জিন ও মানুষ আমাদেরকে সর্বশক্ত ঈশ্বর ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন আমরা তাকে মানতেও পারি নাও মানতে পারি সর্বশক্ত ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন কারণ কোরআনে উল্লেখ করা হয়েছে যে আল্লাহর সেরা সৃষ্টি হচ্ছে মানব জাতি এছাড়া আমাদের আকৃতি স্বাধীনতা দিয়েছেন আমরা তাকে মানতে পারি নাও মানতে পারি আমাদের ইচ্ছার স্বাধীনতা দেওয়ার পর তিনি যাচাই করে দেখতে চান যে আমরা তাকে মানি কি মানি না অন্য সব সৃষ্টি যেমন প্রাণী গাছপালা তাদের ইচ্ছার স্বাধীনতা নেই তাই এটা বড় কিছু না যে তারা সর্বশেষ উপাসনা করে ভালো আলহামদুলিল্লাহ কিন্তু মানুষকে ইচ্ছার স্বাধীনতা দেওয়ার পর যেমন বলা হয়েছে কোরআনেস্তুরা মূল ওদের সাতষট্টি দুই তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন কারা কাজে ভালো পরীক্ষা করার জন্য সুতরাং এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা আমাদের স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে আমরা তার উপাসনা করতে পারি নাও করতে পারি যদি উপাসনা করেন তাহলে আপনি ঈশ্বরের হুকুম মেনে চলছেন আপনি মদ খেতে পারেন নাও খেতে পারেন যদি আপনি মদ না খান তাহলে ঈশ্বরের হুকুম মানলেন তাহলে এইভাবে সর্বশক্তি মানে ঈশ্বর আপনাকে করণীয় বর্জনীয় ঠিক করে দিয়েছেন খুব অল্প সংখ্যক আর অবশিষ্ট সবকিছু আপনার ইচ্ছাধীন তাই এইসব করণীয় বর্জনীয় বিষয়ের প্রতি যত্নবান হলে আপনি হুকুম মেনে চললেন তার উপাসনা করলেন এবং আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা আশা করি উত্তরটা পেয়েছেন